আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই সৌদি আরবে কতদিন আইছেন?
সৌদি আরবে আসছি ভাই 3 মাস হইতে 5 দিন বাকি।
বর্তমান কি করতেছেন? এই যে এগুলা কি, এটা কি?
বর্তমানে ভাই এটা হলো প্লাস্টিকের পাইপ।
হ্যাঁ, ওই যে দেখা যায় তো আরো আছে।
হ্যাঁ, বর্তমানে ভাই হাদিদ কুড়াইতেছি, হাদিদের ব্যবসার জন্য এখানে আসছি। হ্যাঁ, হাদিদ হলো বাংলাদেশে যেটা ভাঙ্গারি বলে।
হাদিদ হচ্ছে কাকে বলে ভাই? হ্যাঁ, লোহা আর কি, লোহা লক্কর এগুলো।
হ্যাঁ, লোহা, হ্যাঁ লোহা, তামা, পিতল, এটা হাদিদ বলে।
তো এগুলো এগুলো কয় টাকা দাম, মানে কত করে রেট এগুলো?
এটার রেট হইলো ভাই, যেমন লোহা ভারীটার এক রেট, গুনার এক রেট, টিনের এক রেট, তারপরে ওই
হ্যাঁ, মনে করেন যে মরুভূমিতে যে সব যে লোহা ওই গুনা মুনা ফেলানতে ওইগুলা খুঁটেও নিয়ে যান আপনারা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা কত করে বেচেন মানে কিলো?
এটা আমরা হাদিদ 1 রিয়াল 20 পয়সা করে, 1 টাকা 20 পয়সা করে বিক্রি করি সৌদি রিয়ালের।
ও, তা আপনি কি এরকম খোটেন নাকি আপনার গাড়ি আছে, গাড়ি নিয়ে আপনি ই করেন?
গাড়ি নিয়ে খুঁটি কিনি, হ্যাঁ, যেখানে মাল হয় ফোন দেয় ওখানে যাই কিনে নিয়ে আসি, যেখানে মাল পড়া থাকে ওখান থেকে নিয়ে আসি টোকায়া।
ও, ও, তো এইভাবে মনে করেন যে আপনার 20-25 কিলো হলি বা 50 কিলো হলি আপনার একদিনের হাজিরা খাড়া
হ্যাঁ, এইভাবেই চলতেছি। 20-50 কিলো হইলে মনে করেন প্রায় বাংলাদেশের 2000 টাকার মতো ইনকাম হয়।
আপনার কমপক্ষে 60-65 টাকা হবে। তো একদিন যা যদি আপনি খুঁটতে পারেন তাহলে আপনার এরকম একটা আয় চলে আসে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে ফ্রি ভিসা, তাই না ভাই? ও, এটা কফিল কি আপনাকে ফায়দা দেওয়া লাগে নাকি?
হ্যাঁ, কফিলের ফয়দা দিতে হয় প্রতি মাসে।
ও, কফিল ফায়দা কতদিন ভাই?
কফিলের ফয়দা প্রতি মাসে 400 রিয়াল।
ও, 400 রিয়াল, আর আপনি যা কামাই নিতে পারেন আর কি, তাই তো?
আমি যা কফিলের ফয়দা বাদ দিয়ে যা কামাই করতে পারি।
তা আপনি কি আলাদা বাসা ভাড়া থাকেন নাকি একসাথে?
আপাতত আমরা 4 জন বাঙালি একটা রুম নিয়ে আসি।
হুম।
হ্যাঁ, তো এখানে আমি আর আমার সাথে আর একজন আছে, আমরা দুজনে গাড়ি দিয়া মাল কিনি।
হুম,
আর মাঝে মাঝে যেখানে মাল পড়া থাকে ভাঙ্গারি, দেখা গেছে মাজরার পাশে অনেক সৌদির বাড়ি ঘরের কাজ কাম হয়, আইসা পুরান মাল জিনিস ফালায় দেয়, ওখান থেকে নিয়ে আমরা ভাঙ্গারির দোকানে বিক্রি করি।
পুরান মাল জিনিস আর কি ফেলা দেয়। সবচেয়ে ভালো হয় যদি আপনি চালান ছাড়া মনে করেন যে এক জায়গায় গেলেন, বাঙ্গারি মাল পালেন, আইলে আইনে যদি বেচতে পারেন, ওটা সম্পূর্ণটাই আপনার লাভ।
সম্পূর্ণটাই নিজের। হ্যাঁ হ্যাঁ।
আর যদি কিনেন মনে করেন এই যে এখানে ই আছে, এই যে এগুলো কি হাদিদের ভিতর যোগ হবে?
না, এটা যদি হাদিদ হয় হাদিদ, আর যদি পেপসি অ্যালুমিনিয়াম হয় তাহলে এটা অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, পেপসির দাম কত ভাই?
এটা পেপসি হলো 4 টাকা কিলো।
4 টাকা কিলো।
হ্যাঁ,
তাহলে বাংলাদেশের আসতেছে হচ্ছে 3 4 12, 120 টাকা,
বাংলাদেশে হ্যাঁ 120 টাকা।
128 টাকা হবে সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম।
তাহলে তো ভালোই। মনে করেন যে কত পেপসি দেখি যে সৌদি আরবে আশপাশে ফেলানো থাকে, এগুলা যদি খুঁটে কেউ যদি 1 কিলো গোছাতে পারে তাহলে তার 4 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এরকম আপনারা পেপসি মনে করেন যে হাতির মাদির যেখানে ফেলানো পান এগুলাই আপনারা বেচেন, আবার কারোর কাছ থেকে কিনতে পারলে সেটা কিনে নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনতে কিনতে হ্যাঁ, আমরা কারো কাছ থেকে কিনলে 100, 200, 500 কেজি, 1000 কেজি হাদিদ হয়ে যায়, ওখানে কিনলে একটু লাভ হয়।
আচ্ছা, এটা অনেক ভালো ব্যবসা, তাই না ভাই?
হ্যাঁ, দেখা গেছে পার কেজিতে 20 পয়সা 30 পয়সা করে আমাদের লাভ হয়।
আচ্ছা,
তো 500 কেজি কিনতে পারলে দেখা গেছে 500 কেজিতে ওখানে আমাদের
তার মানে আপনি যদি ডেলি যদি আপনার 50 টাকা হাজিরা থাকে না, ডেলি 100 টাকা কি সম্ভব এই কাজে?
এই কাজে কোনো দিন 100, কোনো দিন 200, কোনো দিন হয় না।
ও আচ্ছা, তা পার মনে করেন যে 100 টাকা করে হলেও আপনার 3000 টাকা মাসে, 3000 রিয়াল আর কি করা যায় আর কি সম্পূর্ণ চেষ্টা করলে।
হ্যাঁ, এরকম। হ্যাঁ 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 হ্যাঁ
সেখান থেকে আপনার খাওয়া দাওয়া থাকা খরচ দিয়ে মনে করেন যে 700 800 1000-ই কেটে দেন, 2000 টাকা আপনি রাখতে পারবেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
মানে হাদিদের ব্যবসা এটা হচ্ছে তাই করতেছেন ভাই?
হ্যাঁ, বর্তমানে তায়েফে আছি।
ও আচ্ছা, তা ঠিক আছে ভাই, আসি, আবার দেখা হবে।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, দোয়া রাখেন।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভাই।